প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। N S N academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং সাতাত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং সাতাত্তরের মধ্যে কি আছে। তো আমরা এখানে একদম টপের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি চক আছে। তো আমাদের হচ্ছে যে মূলত এই পৃষ্ঠার মধ্যে এই চকটি ফিল আপ করতে হবে, এটাই আমাদের কাজ। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি। এই চকটি ফিল আপ করার আগে যেহেতু এখানে কোনো ইনস্ট্রাকশন দেওয়া নেই, তার মানে হচ্ছে এটার ইনস্ট্রাকশনটা এর আগের পেজে দেওয়া আছে। এখানে বলা হয়েছে যে এবার তিরিশ মিনিট সময় নিয়ে স্কুলের আশপাশের এলাকা ভালো করে খুঁজে তালিকা তৈরি করো। চাইলে পুরো দল একসাথে না গিয়ে জোড়ায় ভাগ হয়ে খুঁজতে পারো। আচ্ছা, তারপরে বলেছে যে এখানে কাজ শেষ, তাহলে পরের পৃষ্ঠার চকে তোমাদের দল যতগুলো জীবের দেখা পেয়েছে তার নাম টুকে ফেলো। আচ্ছা, তার মানে হচ্ছে যে তিরিশ মিনিট সময় নিয়ে স্কুলের আশপাশে যেসব এলাকা আছে ওইসব এলাকায় গিয়ে কিছু জীবের নাম, নামের তালিকা আসলে সংগ্রহ করার জন্য বলেছে, এবং হচ্ছে যে সেই তালিকাগুলো হচ্ছে যে আমাদেরকে এই জায়গাটায় এন্ট্রি করতে বলা হয়েছে। তো আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দলের নাম দেওয়ার কথা বলা হয়েছে। তো দলের নাম কি দিব? এই যে এর আগে এখানে হচ্ছে যে বলা হয়েছে যে দলের নাম হচ্ছে ফড়িং নাকি পিপিলিকা। দলের নাম তাহলে কি হতে পারে, ফড়িং নাকি পিপিলিকা? তারা হচ্ছে যে এই দুইটা নাম সিলেকশন দিয়েছে। তো তোমরা চাইলে এখান থেকে যে কোনো একটা নাম নির্বাচন করে এটি ফিল আপ করতে পারো। তো প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে যে এটি আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশনে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে যে আমাদের চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবে এবং হচ্ছে যে আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই সাতাত্তর পৃষ্ঠার সমাধান। তা আমরা তোমাদেরকে বলেছি, তারা বলেছে যে দলের নাম হচ্ছে ফড়িং অথবা হচ্ছে পিপিলিকা দিতে। আমরা হচ্ছে যে ফড়িংটা দিয়েছি, তো তোমরা চাইলে পিপিলিকাও দিতে পারো। তো স্কুলের আশপাশে তিরিশ মিনিট আমরা ঘোরার পরে আমরা হচ্ছে যে কিছু জীবের নামে তালিকা তৈরি করেছি, সেটা হচ্ছে যে আমরা তোমাদেরকে এখানে রেডি করে রেখেছি। এটি হচ্ছে যে একটি নমুনা উত্তর, তোমরা চাইলে তোমাদের মতো করে এটি সাজিয়ে লিখতে পারো। তো প্রথমত আমরা এখানে দিয়েছি হচ্ছে যে পাখির নাম, পাখি। তো পাখি হচ্ছে যে আমরা প্রথমত দিয়েছি হচ্ছে যে চড়ুই পাখি, তারপরে হচ্ছে যে মুরগি, এরপরে কবুতর, এরপরে শালিক, এরপরে কাক ইত্যাদি। তারপরে হচ্ছে যে আমরা দিয়েছি ফুল গাছ, ফুল গাছের তালিকা করেছি আমরা। ফুল গাছের মধ্যে হচ্ছে যে জবা, শাপলা, তারপর হচ্ছে যে গাঁদা, গোলাপ, হাসনাহেনা ইত্যাদি। এরপরে হচ্ছে যে কিছু কীটপতঙ্গের আমরা তালিকা করেছি। কীটপতঙ্গের মধ্যে হচ্ছে যে মাছি, উইপোকা, জোঁক, মশা, প্রজাপতি ইত্যাদি। তারপরে এখানে আমরা কিছু পশুর তালিকা করেছি, যেমন হচ্ছে যে হাতি, জলহস্তি, সিংহ, বাঘ, ভাল্লুক ইত্যাদি। তারপরে হচ্ছে যে আমরা কিছু সবজির তালিকা করেছি, যেমন হচ্ছে যে লাউ, শিম, আলু, টমেটো, বেগুন ইত্যাদি। এরপরে হচ্ছে যে আমরা কিছু শাকের তালিকা করেছি, যেমন হচ্ছে যে লাল শাক, পালং শাক, ডাঁটা শাক, কলমি শাক, পুঁই শাক ইত্যাদি।
আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা কিছু ফলের তালিকা করেছি, তোমরা দেখতে পাচ্ছ। ফলের মধ্যে হচ্ছে যে আম, জাম, কাঁঠাল, পেয়ারা, কলা ইত্যাদি। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা কিছু মাছের তালিকা করেছি, যেমন হচ্ছে যে রুই, কাতল, ইলিশ, বোয়াল, তেলাপিয়া ইত্যাদি। এরপরে আমরা কিছু অণুজীবের তালিকা করেছি, যেমন হচ্ছে যে ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা, শৈবাল, ছত্রাক ইত্যাদি। এরপরে আমরা কিছু সরীসৃপের তালিকা করেছি, তার মধ্যে হচ্ছে যে টিকটিকি, গিরগিটি, কুমির, কচ্ছপ, গুইসাপ ইত্যাদি। তারপরে কিছু আমরা স্তন্যপায়ী জীবের তালিকা করেছি, যেমন হচ্ছে যে মানুষ, গরু, ছাগল, কুকুর, বিড়াল ইত্যাদি। তো এগুলো হচ্ছে যে মূলত এগুলো হচ্ছে জীবের ধরন, এগুলো সবগুলোই জীব। আর এখানে আমরা জীবের নামগুলো দিয়েছি, আর তারা একদম টপের মধ্যে তারা উদাহরণস্বরূপ আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে দিতে হবে। তো মোটামুটি এইভাবে আমরা তৈরি করেছি। এটি ছিল আমাদের সাতাত্তর পৃষ্ঠার সমাধান। দেখি এরপরে কি বলা হয়েছে। এরপর এখানে বলা হয়েছে যে শুধু স্কুলের আশপাশ দেখলেই তো সব প্রতিবেশীকে চেনা হবে না, এবার তোমাদের কাজ হবে নিজ নিজ বাড়ির আশেপাশে কত ধরনের জীব বাস করে তা খুঁজে বের করা। সেজন্য চাইলে বাবা মা কিংবা ভাই বোনদের সাহায্য নিতে পারো। এরপরে এখানে বলা হয়েছে যে দ্বিতীয় সেশন, দ্বিতীয় সেশনের মধ্যে এখানে বলা হয়েছে যে নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে তোমার বন্ধুরা বাড়ির আশপাশে কোন কোন জীবের দেখা পেল। আচ্ছা, তাদেরকে দেখাও তুমি কত রকমের জীবের দেখা পেয়েছো। এবার দলে আলোচনা করে সবার পাওয়া তথ্য একত্র করে একটা ছক তৈরি করে ফেলো। এবার দলের কাজ তো ক্লাসের বাকিদের সাথেও শেয়ার করা চাই। তোমরা সম্ভব হলে পোস্টার কাগজ বা অন্য যে কোনো উপায়ে সবার কাছে তোমার দলের পাওয়া তথ্য পৌঁছে দাও। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল আমাদের সাতাত্তর পৃষ্ঠার সমাধান। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।